নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ পনিরের চপের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পনিরের চপ তৈরি করার জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি ছোটো সাইজের একটা টমেটো, ধনেপাতা কুচি, তিনটে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে আদা। যতটা সম্ভব কম জল অ্যাড করে মশলা আমি বেটে নিয়েছি। এভাবে একটা পকেট তৈরি করে নেব। এতে দিয়ে দেব পাতিলেবুর রস, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। বেশ ভালো করে পনিরের সাথে মশলা ও লেবুর রস ও লবণ হলুদ বেশ ভালো করে মেখে নেব। এই পকেটে দিয়ে দেব মশলা, যেটা আমি তৈরি করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা পনিরের ভেতরে মশলা ভরে দেব। ম্যারিনেট করা পনিরগুলো আমি একটা পাত্রে উঠিয়ে রাখবো।
পনিরের চপের জন্য একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম চার চামচ বেসন, সামান্য পরিমাণে মশলা, যেটা আমি বেটে নিয়েছিলাম। আর লাগছে দু চামচ ময়দা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চিমটি বেকিং সোডা, এক চিমটি Garam masala powder. শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে দেব। অল্প অল্প করে জল দিয়ে একটু ঘন করে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারি বেশ ভালো করে ডুবিয়ে নেব। চপ ভাজবার জন্য বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পনির। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি, ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। দু তিনবার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
পনিরের চপ আমি ভেজে নিয়েছি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।